আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আউলিয়াই উম্মতিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যে বিষয়টি বর্তমান শুধু আমাদের দেশ নয়, সারা বিশ্বেই সকলের মনে এক কৌতূহলী প্রশ্ন, সকলের মনে এক অনেক বড় আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে এরকম ভাবে যে আদতেই ইসলাম কিভাবে আমাদের দেশ সহ বা সারা বিশ্বে বা সেই মক্কা মদিনা থেকে শুরু করে নিয়ে বিশ্বের আনাচে কানাচে কিভাবে ইসলামের প্রচার প্রসার হলো। বিশেষত বর্তমান যে আমরা দেখছি ইরাক সিরিয়ার বিস্তীর্ণ একটা এলাকা নিয়ে ইসলামিক স্টেটের নাম দিয়ে খলিফা দাবিদার আবু বকর আল বাগদাদি এবং তার অনুসারীরা যে কার্যক্রমটা চালিয়ে যাচ্ছে, সে কার্যক্রমকে তারা একমাত্র ইসলামের পথ ও মত হিসেবে দেখাচ্ছে জনগণের সামনে। এবং তারা বলছে বর্তমান ইসলামিক স্টেট নাম দিয়ে তারা যে কার্যক্রম চালাচ্ছে, তাদের যে খলিফা তার আনুগত্য করা নাকি ফরজে আইন সকলের জন্য। প্রাথমিক অবস্থায় মনে করেছিলাম যে হয়তোবা তাদের কার্যক্রমটা আদতে ইসলামিক পন্থাই হতে পারে, কিন্তু না, কয়দিন পরেই তাদের চেহারা আমাদের সামনে উন্মোচিত হয়েছে, কয়দিন পরেই তাদের হাকিকত আমরা বুঝতে পেরেছি। আজকে যারা ইসলামিক স্টেটের নাম দিয়ে কাজ করে যাচ্ছে, আজকে দেখুন তারা মুসলমানদেরকে, নিরীহ মুসলমান, তাদের হামলা থেকে, তাদের বর্বরোচিত হামলা, তাদের যে নারকীয় তাণ্ডব লীলা, তার থেকে কোনো আবাল বৃদ্ধ বনিতা, তার থেকে কোনো একজন নারী, এমনকি দুধের বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না। এ কোন ইসলাম? এটার নামই কি ইসলাম? ইসলাম কি এরকম সংঘাতপূর্ণ? ইসলাম কি এরকম দাঙ্গাপূর্ণ একটা অবস্থান চায় কখনোই? যেরকম অবস্থানটা আমরা আমাদের দেশে বিগত কয়েক বছর ধরে দেখে এসেছি, বর্তমানেও দেখছি, মাঝে মধ্যেই কিছু আলেমের নাম দিয়ে, মুফতির নাম দিয়ে, যেমন আমরা শুনেছি আমাদের দেশে কিছু আনসারুল্লাহ বাংলা টিম, হুজি, বিভিন্ন নামে যে সংগঠনগুলো, তাদের হিসাবই হচ্ছে একমাত্র তারাই মুসলিম, বাদবাকি সকলেই কাফের মুশরিক। এজন্য তাদের তাদের দাবি অনুযায়ী অন্যান্য বাংলার মুসলমানদেরকে বোমা মেরে হোক, সরাসরি হত্যা করে হোক, হত্যা করতে পারলেই তাদের জন্য নাজাত হয়ে যায়, তাদের ধন সম্পদটা তাদের কাছে নাকি গনিমত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। এ কোন ইসলাম আমরা দেখতে পাচ্ছি? হুজি বলুন, আনসারুল্লাহ বাংলা টিম বলুন, আর যেইটাই বলুন না কেন, দেখুন ইসলাম যে শান্তি প্রিয়, ইসলাম যে এরকম ভাবে ভাই ভাই সংঘাত চায় না, ইসলামদের নিজেদের মধ্যে এরকম ভাবে আরেকজনের অজ্ঞাত সারে তাকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার সমর্থন করে না, যে বিষয়টা আমরা খুব ভালোভাবে ইসলামের বিগত চোদ্দ শত বৎসরের ইতিহাস যদি আমরা খুঁজে দেখি তাহলে কিন্তু কোথাও আমরা পাবো না এরকম ভাবে। বরং খোদ হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন যুদ্ধে জিহাদে যখন সাহাবায়ে কেরামদেরকে আমির নিযুক্ত করে পাঠিয়ে দিতেন, তখন তিনি ঘোষণাই করতেন, তোমাদের হাতে যেন কোনো বৃদ্ধ মানুষ, কোনো মহিলা, কোনো শিশু যেন তোমাদের হাতে কোনো ক্রমেই আক্রমণের শিকার না হয়ে থাকে, কোনো ক্রমেই তারা যেন কোনোভাবেই তাদেরকে যেন আক্রমণ করা না হয়। এটা ইসলামের শিক্ষা। তাহলে এই শিক্ষায় যদি আমরা দেখে থাকি, এবং ইসলামের ইতিহাস এইটাকেই বারবার করে আমাদের সামনে উপস্থাপন করেছে, তুলে ধরেছে, কিন্তু বর্তমান সময়ে যেরকম ভাবে উপস্থাপন করা হচ্ছে ইসলামকে, এই এক বিকৃতপূর্ণ উপস্থাপন, যেটা দেখে একজন নবমুসলিম কিন্তু কখনো ইসলাম ধর্মের ছায়াতলে আশ্রয় নিতে চাইবে না। কারণ সে দেখবে এই কোন ধর্ম, শুধু কাটাকাটি আর মারামারি, এইটার নামে কি ইসলাম? না, কখনো এটার নাম ইসলাম না। বরং এইটা ইসলামের নামে চরম এবং পরম মানের একটা ইসলামের নামের এটা একটা কলঙ্ক স্বরূপ। ইসলামকে এরা কলঙ্কিত করছে জনগণের সামনে, বিশেষত বিধর্মীদের সামনে ইসলামকে এমনভাবে কলঙ্কিত করছে। আর এ কারণেই আজকে আমাদের সমাজে এত দলাদলি, এত ফেরকার তৈরি হয়েছে, এত বেশি দল উপদলের তৈরি হচ্ছে, যেন মনে হয় ইসলামের তারা একমাত্র এজেন্ট, ইসলামের এজেন্সি নিয়ে তারা আজকে বের হয়েছে। তাদের হিসাবই হচ্ছে তাদের মতের সমর্থন যারা করবে না তাদেরকে মারো আর কাটো, তাদেরকে হত্যা করো, এটার নামই ইসলাম। এটা কোন ইসলাম? এটা আমাদের মোটেও বুঝে আসে না। আজকে আমাদের আলেম সমাজকে সজাগ হতে হবে, আলেম সমাজকে জাগ্রত হতে হবে, আলেম সমাজকে জনগণের মাঝে এই বিষয়টা বুঝিয়ে দিতে হবে যে এইটা প্রকৃত ইসলাম নয়, এইটার নাম প্রকৃত ইসলাম না। আমরা দেখেছি একসঙ্গে অসংখ্য বিচারককে বোমা মেরে উড়িয়ে দেওয়া দেওয়ার পরিকল্পনা করা হয়েছে, তাদের ব্যাপারে ফতোয়া লেখা হচ্ছে, কিছু বই আমাদের মাঝে ছেড়ে দেওয়া হচ্ছে।
যে ইসলামের প্রকৃত রূপ কি সেখানে দেখানো হচ্ছে। যদি কেউ রাস্তার বাম পাশ দিয়ে চলে তাকে হত্যা করে, সেই সেই নাকি ইসলাম, সেই নাকি মুসলমান না, সে নাকি সবকিছু শেষ করে ফেলেছে, তাকে হত্যা করাটা ওয়াজিব। আমরা কোথায় পেলাম? হ্যাঁ, আপনি এতটুকু করতে পারেন যে ইসলাম ডান দিক দিয়ে চলার নির্দেশ দিয়েছে, আপনি ডান দিয়ে যাচ্ছেন না বাম দিয়ে যাচ্ছেন, এটা একটা ভুল করছেন, আপনি ইসলামের এই নিয়মটা মানছেন না, তাই বলি কি আপনি সরাসরি কাফির হয়ে গেছেন? এরকম ভাবে যদি দেখা হয় তাহলে তো পুরা বিশ্বের কোনো মুসলমান খুঁজে পাওয়া যাবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা আসুন সকলেই একটু, বর্তমান সময়ে অনেক বই পুস্তকগুলোই বাংলা হয়ে গিয়েছে, আপনারা ইসলামের ইতিহাসগুলো খুলে খুলে দেখুন। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহির আল বিদায়া ওয়ান নিহায়া অনুবাদ হয়েছে, আপনারা একটু খুলে দেখুন। সিরাত ইবনে হিশাম অনুবাদ হয়েছে, আপনারা একটু দেখুন, নিজেরা একটু চোখ বুলান, তাহলে বুঝতে পারবেন এই যে বর্তমান বিশ্বে যে অবস্থাটা সৃষ্টি করেছে। দেখুন, যদি ইসলামিক স্টেট সেই ইরাক আর সিরিয়ার অবস্থাটাই আমরা দেখি এখন, তাহলে সেখানে দেখতে পাবো তারা আজকে ইসলামের নাম নিয়ে, সুন্নির নাম নিয়ে, সুন্নির বেশ ধারণ করে আমরা দেখেছি সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের কবর শরীফগুলোকে, মাজার শরীফগুলোকে তারা উড়িয়ে দিয়েছে। আমরা কিছুদিন আগেও দেখেছি হযরত হুজর বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ থেকে তার দেহ মুবারক এমন ভাবে সরিয়ে ফেলা হয়েছে, কোথায় যেন তাদের ভাষায় হইল মাজার শরীফে, কবর শরীফে নাকি জিয়ারত করতে গেলে সেখানে সেটা পূজার তুল্য হয়ে যায়, সেটা শিরক হয়ে যায়। এই যে তাদের মতবাদগুলো, মূলত আমরা দেখতে পাচ্ছি আদতেই এরা সুন্নি নাম ধারণ করে কোন শরীয়ত, এরা শরীয়তের কোনো কাজ করছে না, বরং তারা তাদের ওই নেতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির ওয়াহাবিয়তকে প্রচার প্রসার করার লক্ষ্য নিয়েই তারা মাঠে নেমেছে। যেমন আমাদের দেশে এই কাজটা ভালো পুরো দমে করছে বর্তমান আনসারুল্লাহ টিম বলেন, বা আপনার এই হুজি বলেন, বা জেএমবি বলেন, বা আরো কিছু নতুন নতুন দলগুলো বের হচ্ছে। এর সঙ্গে আরো কিছু আমাদের মাঝে এমন অবস্থাগুলো দেখা যাচ্ছে যে বর্তমান সময় ইসলামের নাম নিয়ে আজকে খোদ দাজ্জালকে অস্বীকার করা আরেকটা পায়তারা শুরু হয়ে গিয়েছে। দাজ্জাল বলতে বর্তমান তারা আপনার শাসক গোষ্ঠীকে বোঝাচ্ছে যে শাসক গোষ্ঠীরা ইসলামের বিরুদ্ধে কাজ করে, মূলত দাজ্জাল বলে কেউ নেই। এরকম ভাবে বিভিন্ন ফিতনার আহ উপদ্রবগুলো আমাদের মাঝে বেড়েই চলেছে। তো আমি আপনাদের কাছে আজকে এতটুকু বলেই বিদায় নেওয়ার চেষ্টা বিদায় নিচ্ছি যে আপনার আমাদেরকে সজাগ থাকতে হবে। ইসলামের নাম দিয়ে এই জঙ্গিপনা, ইসলামের নাম দিয়ে এই অবলা শিশু, নারী, আবাল বৃদ্ধা বনিতা সকলকে অকাতরে হত্যা করে দিয়ে এটাকে তারা তাদের ভাষায় জিহাদ বলে আখ্যা দিচ্ছে। জনগণকে সরাসরি জবাই করে, জনগণকে বোমা মেরে উড়িয়ে দিয়ে তারা কোন ইসলাম প্রচার করছে? আদতে এটা কোন ইসলাম প্রচার না, এটা শয়তানিয়ত প্রচার করা হচ্ছে। তো আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব যে আপনারা সকলেই এদের থেকে দূরে থাকুন, এদের বিষয়গুলো বুঝে নিন।
এদের এই মতলববাজি, এদের এই ফেরকাবাজি থেকে জনগণকে সাবধান করুন, নিজেরা সাবধান থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা ফরিয়াদ করব, আল্লাহ তাআলা যেন সে চোদ্দশো বৎসরের যে ইসলাম, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম প্রচার করেছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যে ইসলাম প্রচার করেছেন, তাবেঈন আউলিয়া কেরাম আমাদের এই দেশে যেভাবে ইসলামকে আমাদের সামনে উপস্থাপন করে গিয়েছেন, আপনারা দেখুন আমাদের দেশে হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, আমাদের দেশে শাহ সুলতান মাহমুদ মাহিসার বলখি রহমতুল্লাহ আলাইহি, তারা কিভাবে ইসলামের দাওয়াত দিয়েছেন, কিভাবে তারা ইসলামকে উপস্থাপন করেছেন। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি, তারা কি জিহাদ করেন নাই? তারাও তো জিহাদ করেছেন, কিন্তু তাদের জিহাদটা কি এরকম ছিল? না, তাদের জিহাদটা এরকম ছিল না। তাদের সব কাজটাই ছিল শান্তিপূর্ণ কাজ। আর এজন্যই তারা জনগণকে দলে দলে ইসলামের পথে নিয়ে আসতে পেরেছিলেন। তাদের চেহারা দেখার সাথে জনগণ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল। তারা দলে দলে জান্নাতি হওয়ার সৌভাগ্যতা অর্জন করেছিল। সেই আউলিয়া কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের সেই সুন্দর অনুসৃত পথ ও মতে আল্লাহ তাআলা যেন তার হাবিবের ওসিলা আমাদের কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।